কাদের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, প্রশ্ন বিএনপি নেতা আমির খসরুর। লন্ডনে ডক্টর ইউনূসের সঙ্গে টিউলিপ সিদ্দিকের সাক্ষাতের কোনো সম্ভাবনা নেই। সরকারের প্রভাবশালীদের ম্যানেজ করে বিদেশ গেলেন শেখ হাসিনার চাচা শেখ কবির। এবং সর্বশেষ জানাবো, আগামী নির্বাচনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে ইনশাল্লাহ, আমানুল্লাহ আমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কাদের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, প্রশ্ন বিএনপি নেতা আমির খসরুর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, কাদের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, কাদের জন্য এই সুবিধা সৃষ্টি করা হচ্ছে, এতে লাভবান কারা হচ্ছে? তাহলে আগামী নির্বাচনও কি যারা আছে তারা প্রভাবিত করে তাদের দিকে নিয়ে যাবে বা তাদের মতো করে নির্বাচন করবে? প্রশ্নগুলো উঠে আসছে। বিএনপির এই নেতা বলেন, সিংহভাগ রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচন চেয়েছে, ঐকমত্যের বিষয়টিও একেবারে শেষ পর্যায়ে আছে। ইতোমধ্যে বিচার কার্য শুরু হয়েছে, বিচার নিজের গতিতে চলবে, কোনো সরকার বিচার চালাবে না। সুতরাং এসব সিদ্ধান্ত যখন পরিষ্কার, তখন হঠাৎ করে এপ্রিলে নির্বাচন নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু নির্বাচন তারও আগে করা সম্ভব। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে নির্বাচন করা সম্ভব। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অনেক ভেবেচিন্তে সবাই মিলে ডিসেম্বরে নির্বাচনের বিষয়টি বলা হয়েছে, কেননা এরপরে পবিত্র রমজান মাস শুরু হবে। রমজান মাসে নির্বাচনী কর্মকাণ্ড করার সুযোগ থাকে না। এরপর আবার পরীক্ষা, আবহাওয়া, কালবৈশাখী মিলিয়ে সব সম্ভব হবে না। ফলে এ সময়ে নির্বাচনী দিনক্ষণ ঠিক করার পেছনে কি কারণ, সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। এপ্রিলে নির্বাচন কাদের স্বার্থে, এ সেই প্রশ্ন তুলে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশে যখন একটা নির্বাচিত সরকার থাকে তখন একটা বিশেষ সময় নির্বাচন হয়, একটা সময়সীমার মধ্যে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়। এখন নির্বাচিত সরকার নেই, সংসদ নেই, সেক্ষেত্রে আপনার এটা করতে হলে সবার ঐকমত্য ও মতামতের ভিত্তিতে করতে হবে। মতামত সৃষ্টি হয়েছে ডিসেম্বরের পক্ষে, সুতরাং যে মতামত সৃষ্টি হয়েছে সেটির বাইরে গিয়ে এপ্রিলে নির্বাচন কেন, এটিই এখন প্রশ্ন। এটি কাদের স্বার্থে, অন্য কোনো চিন্তা আছে নাকি? লন্ডনে ডক্টর ইউনূসের সঙ্গে টিউলিপ সিদ্দিকের সাক্ষাতের কোনো সম্ভাবনা নাই। যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের সঙ্গে লন্ডনে সফররত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাতের কোনো সম্ভাবনা নাই। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দৈনিক ইনকিলাবের পক্ষ থেকে তার সাথে যোগাযোগ করা হলে প্রেস সচিব বলেন, বর্তমানে ঈদের ছুটিতে অফিস আদালত সব বন্ধ, সুতরাং টিউলিপের কোনো চিঠি আমরা পাইনি, সরকার বিষয়টি জানেও না। তবে তিনি লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনে চিঠি দিলেও দিতে পারেন, আমরা সেটা জানি না। ইতোমধ্যে লন্ডনে হাইকমিশনারের কাছে দেওয়া টিউলিপের চিঠিটা আমাদের হাতে এসেছে, যেখানে টিউলিপ সিদ্দিক চিঠির দ্বিতীয় প্যারায় সারা বিশ্বের একজন খ্যাতিমান অর্থনীতিবিদ হিসেবে ডক্টর ইউনূসের প্রশংসা করে লিখেছেন, আপনি যখন এখানে অবস্থান করবেন তখন আমি আপনাকে হাউস অফ কমন্সে দুপুরে খাবার বা বিকেলের চা খেতে আমন্ত্রণ জানাচ্ছি। জনসেবার প্রতি আমাদের আবেগ এবং অঙ্গীকার রয়েছে এবং আমরা যারা যথাযথ প্রক্রিয়া, সুশাসন এবং আইনের শাসন রক্ষা করার চেষ্টা করে চলেছি তাদের জন্য এটি একটি চ্যালেঞ্জিং সময়। টিউলিপ লিখেছেন, আমি আশা করছি আপনার মতামত শুনতে আকর্ষণীয় হবে এবং ট্রেজারির অর্থনৈতিক বিষয়ক সচিব থাকার কারণে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের উপর আপনার ঐতিহাসিক কাজের প্রতি আমি সবসময় আগ্রহী। টিউলিপ সিদ্দিক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি। তার বিরুদ্ধে বাংলাদেশ দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে ক্ষমতার অপব্যবহার করে সুবিধা ভোগ করেছেন। তার খালা শেখ হাসিনার বিরুদ্ধে সম্প্রতি মানবতা বিরোধী অপরাধের জন্য তার অনুপস্থিতিতে বিচার শুরু হয়েছে। দুদক দাবি করছে টিউলিপ বা তার মা ক্ষমতার অপব্যবহার ও প্রভাব খাটিয়ে অবৈধভাবে সাত হাজার দুইশো বর্গফুটের একটি প্লট পেয়েছেন। টিউলিপ সিদ্দিক এসব অভিযোগ অস্বীকার করেছেন। তার আইনজীবীরা অভিযোগগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও ভিত্তিহীন বলে উল্লেখ করেছেন। তিনি দাবি করেছেন এসব বিষয়ে তার সঙ্গে বা তার আইনজীবীদের কেউ এখনও আনুষ্ঠানিকভাবে যোগাযোগ করেনি। গার্ডিয়ানের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, চিঠিতে টিউলিপ সিদ্দিক ও ডক্টর ইউনূসকে লিখেছেন, লন্ডনে আপনার সফরকালে যদি আমাদের সাক্ষাতের সুযোগ হয় তবে আমার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সম্পর্কিত কোনো প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে, তা পরিষ্কার করা সম্ভব হবে। চিঠিতে টিউলিপ সিদ্দিক ডক্টর ইউনূসকে লিখেছেন, লন্ডনে আপনার সফরকালে যদি আমাদের সাক্ষাতের সুযোগ হয় তাহলে এই বৈঠক ঢাকার দুর্নীতি দমন কমিটির সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে পারে, যেখানে আমার খালা ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে জড়িত কিছু প্রশ্নের জবাব দেওয়ার প্রয়োজন আছে বলে ধারণা করছি। তিনি আরও লিখেছেন, আমি লন্ডনে জন্মগ্রহণকারী একজন ব্রিটিশ নাগরিক এবং গত এক দশক ধরে হ্যাম্পস্টেড ও হাইগেটের সংসদ সদস্য। বাংলাদেশের প্রতি আমার আবেগ থাকলেও আমি সেখানে জন্মগ্রহণ করিনি, থাকি না বা কোনো ব্যবসায়িক স্বার্থও নেই। টিউলিপ অভিযোগ করেন, তার আইনজীবীরা লন্ডন থেকে দুদকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কোনো জবাব পাননি। উল্টো সংস্থাটি ঢাকার একটি অচেনা ঠিকানায় কাগজপত্র পাঠিয়ে যাচ্ছে। তিনি চিঠিতে লিখেছেন, এই কল্পিত তদন্তের প্রতিটি পদক্ষেপ সংবাদ মাধ্যমে ফাঁস করা হচ্ছে, অথচ আমার আইনি দলের সঙ্গে কোনো যোগাযোগ করা হচ্ছে না। টিউলিপ আরও বলেন, আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন এসব অভিযোগ কিভাবে আমার পার্লামেন্টারি দায়িত্ব ও দেশের প্রতি অঙ্গীকারকে ব্যাহত করছে। গত বছর যুক্তরাজ্যের মন্ত্রী পর্যায়ের মানব বিষয়ক উপদেষ্টা লরি ম্যাগনেস তাকে নির্দোষ ঘোষণা করলেও টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেন। তিনি বলেছিলেন, বিতর্ক কেয়ার স্টারমারের নতুন সরকারের জন্য বিব্রতকর হয়ে দাঁড়িয়েছে। উল্লেখ্য, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নয় জুন সোমবার লন্ডন সফরে যাচ্ছেন। ব্রিটিশ রাজপরিবারের আয়োজনে তাকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ প্রদান করা হবে। এছাড়া আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের সঙ্গে তার কর্মসূচি চূড়ান্ত হয়েছে।
ডক্টর ইউনূসের এই সফর ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস ও প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে। সরকারের প্রভাবশালীদের ম্যানেজ করে বিদেশ গেলেন শেখ হাসিনার চাচা শেখ কবির। সরকারের প্রভাবশালীদের ম্যানেজ করে অবশেষে বিদেশ গেলেন সাবেক প্রধানমন্ত্রীর চাচা শেখ কবির হোসেন। রোববার সকালে একটি ফ্লাইটে তিনি সিঙ্গাপুরে যান। তার বিরুদ্ধে টাকা পাচার, ক্ষমতার অপব্যবহার ও সরকারি বড় বড় পদ দখল করে রাখার বিস্তর অভিযোগ রয়েছে। ডিআইজি মোয়াজ্জেম হোসেন ইনকিলাবকে বলেন, সরকারের নির্দেশেই শেখ কবির হোসেন রোববার সকালে একটি ফ্লাইটে সিঙ্গাপুর গেছেন। সূত্রে জানা গেছে, ক্ষমতার প্রভাবে গুরুত্বপূর্ণ তেইশ প্রতিষ্ঠান ও সংস্থার শীর্ষ পদে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা শেখ কবির হোসেন। এসব প্রতিষ্ঠান ও সংস্থার মধ্যে রয়েছে শেয়ার বাজারের তালিকাভুক্ত একাধিক বীমা কোম্পানি, সেবা খাতের সরকারি ও বেসরকারি কোম্পানি, বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং গুরুত্বপূর্ণ অ্যাসোসিয়েশন। শারীরিক অসুস্থতার কারণে এসব প্রতিষ্ঠানের বোর্ড মিটিংয়েও নিয়মিত অংশ নিতে পারেননি তিনি। কিন্তু তার নাম ভাঙিয়ে এবং কখনো ক্ষমতার প্রভাব দেখিয়ে সরকারি নানা সুবিধা পেয়েছেন বিভিন্ন ব্যক্তি। আবার কোনো কোম্পানি দখল করার পর তাকে সামনে রাখা হয়েছে। এসব কোম্পানির নেপথ্যে মালিকানায় ছিলেন বিতর্কিত ব্যবসায়ী চৌধুরী নাফিস সরাফাত এবং সরকারের সুবিধা নেওয়া একাধিক ব্যবসায়ী। এসব সংস্থার মূল কাজেও এক ধরনের স্থবিরতা ছিল, কিন্তু বিশেষ সুবিধা নিতে তাকে সামনে রাখা হয়। বেশ কিছু প্রতিষ্ঠান থেকে তিনি নিজেও সুবিধা নিয়েছেন। এছাড়াও একই সময়ে একাধিক তালিকাভুক্ত কোম্পানির উদ্যোক্তা পরিচালক, আবার অন্য একাধিক তালিকাভুক্ত কোম্পানির স্বতন্ত্র পরিচালক ছিলেন বিদ্যমান আইনে যা সাংঘর্ষিক। শেখ কবির হোসেন শেখ মুজিবুর রহমানের চাচাতো ভাই, সেই হিসেবে শেখ হাসিনার চাচা। এছাড়া গোপালগঞ্জ জেলা সমিতির সভাপতি ছিলেন তিনি। এই পরিচয়েই তিনি বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ পদে ছিলেন। কিন্তু পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ সরকারের পতন হলে বেশিরভাগ প্রতিষ্ঠান থেকে পদত্যাগ করেন তিনি। আগামী নির্বাচনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে ইনশাল্লাহ, আমানুল্লাহ আমান। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা আলহাজ আমানুল্লাহ বলেছেন, আগামী নির্বাচনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। যাদের ভোট নেই এরকম দু একটি রাজনৈতিক দল নির্বাচন নিয়ে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। বিএনপি একটি জনপ্রিয় মানুষের দল। এই বিএনপির বিরুদ্ধে নির্বাচন নিয়ে অপপ্রচার করে কোনো লাভ হবে না। তিনি আজ বিকেলে কেরানীগঞ্জের হজরতপুরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন। তিনি আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ খেলার মাঠটি বিএনপি ভরাট করেছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।